রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারায়, সেই ফুলের সুবাস নিতে, সেই ফুলের সুবাস নিতে চল রে মদিনায়। রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারায়, খোদার প্রিয় হাবিবে তুমি নবী দু জাহান, কুল মালায়ে তাহার তরে জানাই লাখো সালাম। ঠিক কিনা ভাই? আল্লাহর রসুলের জন্মে শুধু কুল কায়নাত সমস্ত আশরাফুল মাখলুকাত রসুলকে সালাম জানায়, ঠিক কিনা? নবী বিনে ভুবনেতে আপন কেউ নাই, রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারায়, সেই ফুলের সুবাস নিতে চল রে মদিনায়। রসুল নামের ফুল ফুটেছে মরু সাহারায়। আল্লাহু আকবার। আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কে সেই নবী? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবী দুনিয়ায় আসা মাত্রই দুনিয়ার রং সব পরিবর্তন হয়ে গেছে, সেটাই এই নবীর আগমনের মাস রবিউল আউয়াল মাস। আজকে 4 তারিখ রবিউল আউয়াল মাস, এই মাসের মধ্যে নবী দুনিয়াতে আগমন করেন। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, হে জিব্রাইল, আমার বন্ধুর মা আমেনাকে তুমি গিয়া সুসংবাদ দিয়া দেও। আমেনা, হে আমেনা, তোমার গর্ভে যে সন্তানটা আছে, সন্তান যখন দুনিয়াতে আসবে, দুনিয়ায় আসা মাত্র দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, অর্থাৎ এক প্রান্তে থেকে অন্য প্রান্ত পর্যন্ত সমস্ত অন্ধকার পুরো আলোকিত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কে সে নবী? বলে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ আল্লাহর রসুলকে দুনিয়ায় কি স্বরূপ প্রেরণ করেছে বলেন? বলেন, রসুল দুনিয়াতে আসছে কি স্বরূপ? রহমত স্বরূপ। বলেন না ভাই, রহমত। আল্লাহ আল্লাহ রসুলকে দুনিয়াতে রহমত হিসাবে পাঠাইছে। কি হিসাবে? রহমত হিসাবে। কেন? আল্লাহ আল্লাহ রসুলকে যেই সময় মক্কা নগরীতে জন্ম দেন, যেই সময় আল্লাহর হাবিব দুনিয়াতে আসেন রবিউল আউয়াল মাসে, কেউ বলে 12 তারিখ, কেউ বলে 8 তারিখ, কেউ বলে 9 তারিখ। রসুলের জন্ম নিয়ে একতলাফ আছে, রসুলের জন্ম নিয়ে একতলাফ আছে, তারিখ নিয়ে, দিন সোমবার, এটা ঠিক আছে, বুঝতে পারছেন? রসুলের জন্ম সোমবার, এটা ঠিক আছে, কিন্তু কোন তারিখ এটা নিয়ে একটু একতলাফ। কেউ বলে 8 তারিখ, কেউ বলে 9 তারিখ, কেউ 10, কেউ 11, কেউ 12। কিন্তু রসুলের মৃত্যু ইন্তেকাল 12 রবিউল আউয়াল। বলেন সুবহানাল্লাহ। রসুল জন্ম হয়েছে রবিউল আউয়াল মাসের সোমবার, তারিখ নিয়ে একটু মতনৈক্য আছে, কিন্তু রসুলের ইন্তেকাল 12 রবিউল আউয়াল। বুঝতে পারছেন? তাহলে আল্লাহর হাবিব সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের মাস কোন মাস? রবিউল আউয়াল মাস। এই মাস চলতেছে, আজকে 4 তারিখ। এই মাসে আল্লাহর হাবিব দুনিয়াতে আসছেন, এতে কি আপনি খুশি না বেজার? বলেন না, খুশি না বেজার? আপনি খুশি হন চাই না হই না হন, কিন্তু যেদিন রসুল দুনিয়াতে আসছে, তামাম জাহান, আসমান, জমিন, জান্নাত, জাহান্নাম, সমস্ত ফেরেশতারা, কুল কায়নাত, গাছপালা, পশু পাখি, কীট পতঙ্গ যা আছে সব কিছু খুশি এবং সমস্ত কিছু রসুলের প্রতি সেজদা করেছে। বলেন সুবহানাল্লাহ। যেমন যখন রসুলের মা আমেনা গর্ভে আসছে, রাস্তায় হাঁটতেন, দেখতেন রাস্তায় হাঁটার সময় আকাশের মেঘবালা রসুলের মা আমেনাকে ছায়া দিতেন। বলেন সুবহানাল্লাহ। রসুলের মা হাঁটলে জঙ্গলের পশু পাখিগুলো এসে সালাম দিতেন। এ সালাম কি রসুলের মাকে দিতেন না রসুলকে দিতেন? রসুলের মাকে দিতেন। কোন কারণে? রসুলের মায়ের গর্ভে কেঠায় বলেন কে? মুহাম্মাদুর রসুলুল্লাহ, যে নবীর মতো আর কোনো নবী, আমরা শ্রেষ্ঠ নবী পেয়েছি।
শ্রেষ্ঠ নবী বলেন না, আমরা শ্রেষ্ঠ নবী যেমন তেমন নবী না। যত নবী রাসূল দুনিয়াতে আসছে, যত নবী রাসূল দুনিয়াতে আসছে, সব চাইতে শ্রেষ্ঠ নবী, সেরা নবী কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা যখন পয়গাম্বর আদম আলাইহিস সালামকে জান্নাতে ঢুকাইয়া দিলেন, জান্নাতে ঢুইকা ঢুইকা এবার আদম আলাইহিস সালাম যে দিকে তাকায় লা ইলাহা ইল্লাল্লাহ একটা শব্দ দেখতে পায়। বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ একটা শব্দ দেখতে পায়। এর সাথে একটা বাক্য মুহাম্মাদুর। তে হযরত আদম আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করে, মালিক আমি এতটুকু বিশ্বাস দেখলাম যে লা ইলাহা ইল্লাল্লাহটা আপনার নাম, আমার দিলে বলতে, কিন্তু মুহাম্মাদুর রাসূল আপনি তো আমার আগে কাউকে বানান নাই, আমার আগে কাউকে, সর্বপ্রথম নবী আমি আদম আলাইহিস সালাম, আমার আগে তো আপনি কাউকে বানান নাই, তবে মুহাম্মাদুর রাসূল এই ব্যক্তিটাকে আল্লাহ বলেন, পয়গম্বর আদম, আদম নামে সর্বপ্রথম আমাকে আপনি বানাইয়া আপনার সাথে কাহার নামটি লাখিরেন লিখিয়া, আদম নামে সর্বপ্রথম আল্লাহ আমাকে আপনি বানাইছেন, আপনার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ এর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ব্যক্তিরাকে আল্লাহ জবাব দেয়, আদম, হে পয়গম্বর আদম আলাইহিস সালাম, যে নবীকে না বানাই, যেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবীকে না বানাইল, আদম আমি আল্লাহ তোমাকেও বানাইতাম না। আদম আলাইহিস সালাম আপনার অনেক বছর আগে আমি পয়গম্বর রহমাতুল্লিল আলামিনকে বানাই রাখছি। আল্লাহ বানাইছেন, পরে পাঠাইছেন সবার, বলেন না, রসুলকে আল্লাহ বানাইছেন সবার আগে, প্রেরণ করছেন সবার শেষে। সবার আগে, সবার আগের নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ কেমন করে দুনিয়া সাজাইলেন দেখেন, এত সুন্দর করে দুনিয়া সাজাইছেন, জান্নাত সাজাইছেন, বনি আদমকে আপনাদেরকে আল্লাহ আশরাফুল মাখলুকাত বানাইছেন, সর্বশেষ নবী বানাইছেন, সর্বশেষ নবীর উম্মত বানাইছেন। বলেন আপনারা শ্রেষ্ঠ হওয়ার মূল কারণ কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর। আরে ভাই, আপনাদের একটা শক্তি আছে কিয়ামতের ময়দানে, আপনাদের একটা শক্তি আছে অন্য অন্য নবীদের তুলনায়। কিয়ামতের ময়দানে আপনাদের প্রশ্ন করার সুযোগ থাকবে বেশি, প্রশ্ন করার সুযোগ থাকবে বেশি। এবং হাদিসের মধ্যে আছে, যখন মুহাম্মদ নবীর উম্মতগুলো জান্নাতে চলে যাইবে, জান্নাতে গিয়ে আল্লাহর সাথে অনেক কথা বলবে, অন্য অন্য নবীর উম্মতরা তা পারবে না।
কেন? রসুলের বরকত, রসুলের শক্তিতে মুজিজা, রসুলের উম্মত হওয়ার কারণে আল্লাহ জান্নাতের মধ্যেও আমাদেরকে আল্লাহর সাথে কথা বলার, বেশি প্রশ্ন করার তৌফিক দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন, রসুল দুনিয়াতে আসছে, এতে আপনি খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, পয়গম্বর আরবি, আপনি প্রত্যেক সপ্তাহে 2 দিন রোজা রাখেন কোন কারণে? কয়দিন? 2 দিন, একটা সোমবার আর একটা শুক্রবার, একটা সোমবার আর একটা শুক্রবার। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, যেই দিন আমি জন্ম হয়েছি ওই দিনটা ছিল সোমবার। কিবার? সোমবার। আমি জন্মের শুকরিয়া তান আল্লাহর শুকরিয়া আদায় করি রোজার মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটা কারণ হলো, যেই দিন আল্লাহ আমার প্রতি কোরআন নাজিল করেন, যেই দিন আমার প্রতি কোরআন আল্লাহ নাজিল করেন, ওই দিনটা ছিল শুক্রবার। এই কোরআন নাজিলের শুকরিয়া রব্বে কারিমের কাছে আমি শুকরিয়া আদায় করি রোজার মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। এখন এই রোজাগুলো আমাদের পালনীয় নেই। আপনার পালন রাখলে সওয়াব আছে, রাখলে। এখন আপনি কি মনে করে রাখবেন? না রাখলে গুনাহ না, এরকম না রাখলে যে আপনাকে আল্লাহ ধরবে এরকম না। আপনি রাখছেন শুকরিয়াতে, আল্লাহ যে নবী দুনিয়াতে না আসলে আমরা আসতাম না, যে দুনিয়ার নবী দুনিয়াতে না আসলে আসমান হতো না, সূর্য হতো না, জান্নাত হতো না, জাহান্নাম হতো না। এই নবী দুনিয়াতে আসছে, মালিক আমি তোমার দরবারে খুশি, আলহামদুলিল্লাহ। এখন শুকরিয়া কেমনে আদায় করবেন? মালিকরে আমিও একটা রোজা রাখি। বলেন সুবহানাল্লাহ। আপনিও একটা রাখলেন রোজা, শুকরিয়া তান। কেন? এই দিনে আল্লাহর হাবিব দুনিয়াতে সর্বশেষ নবী পাইছেন। কিয়ামতের ময়দানে বিভিন্ন নবীরা, অন্য অন্য নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে, বুঝতে পারছেন? কিন্তু আপনি এমন এক নবীর উম্মত হইলেন যে নবী নিজের দিকে না তাকাইয়া, নিজের ইয়া নাফসি ইয়া নাফসি, নিজে কি হবে এই দিকে না তাকাইয়া সেজদায় পইরা উম্মতের জন্য কাঁদবে আর বলবে ইয়া উম্মতি হাবলি, ইয়া উম্মতি হাবলি। বলুন সুবহানাল্লাহ। দেখেন কেমন একজন নবী পাইছে। কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা পয়গম্বর আদম থেকে নিয়ে একবারে সর্বশেষ নবী পর্যন্ত সমস্ত নবীরা ইয়া নাফসি কাঁদবে, আমার কি উপায় হবে, আমার কি উপায় হবে। এখন আল্লাহ বিচার করবে, আমার কি উপায় হবে। ওই সময়ও আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য কাঁদবে।
আপনার জন্য কাঁদবেন। আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত কি হবে? যতক্ষণ না পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নাম থেকে না ফিরবে ততক্ষণ পর্যন্ত নবী কাঁদবেই। আল্লাহ বলবে, নবী হাবিব আপনি মাথা উঠান, আপনি মাথা উঠান। ফেরেশতাকে জিজ্ঞেস করা হবে, আমার বন্ধু কান্না করে কেন? ফেরেশতারা মাথা লাগাইবে কানের বুগুলো, মুখের বুগুলো কান লাগাইবে, তখন গুনগুন গুনগুন শব্দ, ইয়া উম্মতি হাবলি, ইয়া উম্মতি হাবলি, ইয়া হাবলি উম্মতি। তা আল্লাহ বলবে, পয়গম্বর আপনি মাথা উঠান, আপনি কি চান বলেন, আমি তাই করব। ওই সময় যদি আপনার নবী আপনাকে না বলে, আপনাকে বলবে না, আপনার রসুলের একটা উম্মত যেন জাহান্নামে না যায়, শেষ পর্যন্ত রসুল হাউজে কাউসারের মধ্যে, মিজানের পাল্লার মধ্যে পুলসিরাতের সামনে দাঁড়ায় থাকে। আমার কোন উম্মতটা পুলসিরাত পার হয় কে পারতেছে না, যেন আমার একটা উম্মত জাহান্নামে না যায়, আমার একটা উম্মত জাহান্নামে না যায়। ভাইয়েরা আমার, সর্বশেষ নবী, দামি নবী, সেরা নবী পাইছেন। যেমন তেমন নবী না, যেমন তেমন দামি নবী ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রসুলের প্রতি দুরূদ পড়বেন তো ইনশাআল্লাহ। এই রবিউল আউয়াল মাসের দ্বিতীয় একটা আমল হলো রসুলের প্রতি দুরূদ পড়া। রসুলের প্রতি আজকে আলোচনা থেকে যাই শুনছেন, রসুলের জন্মেতে আর জন্ম মিলাদ নিয়ে আলোচনা করা পালনীয় কিছু না, আলোচনার বিষয়। রসুল কেমনে জন্ম হয়েছে, কেমনে কেমনে দুনিয়াতে আসছে, কি কি বরকত প্রকাশ পাইছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা আলোচ্য বিষয়, পালনীয় না, পালনীয় না। পালনীয় কোন সময় থেকে? যেদিন থেকে রসুলের উপরে নবুয়ত, কথা বলেন না, নবুয়ত আসছে, সেই দিন থেকে পালন করতে হবে। নামাজ পালন করতে হবে, রোজা পালন করতে হবে, হজ পালন করতে হবে। এর আগে সবকিছু আলোচ্য বিষয়। রসুল দুনিয়াতে আসছে, আলামিন উপাধি পেয়েছে, মানুষ সম্মান করতো, রহমাতাল লিল আলামিন অনেক কিছু বলতো, এগুলো আলোচ্য বিষয়। আজকের বয়ানের মধ্যে, আলোচনার মধ্যে যতটুকু আলোচ্য বিষয় শুনলেন, ইনশাআল্লাহ আগামী সপ্তাহ বলবো। এই মাসটা লাগাতার রসুলের সিরাত নিয়ে আলোচনা করা হবে। কিন্তু আজকে একটা আমল নেওয়া যান, প্রত্যেকটা শুক্রবার কিন্তু কিছু না কিছু আমল দিয়া দেওয়া উম্মতরে। আজকে সর্বশেষ ছোট্ট একটা আমল, কিন্তু অনেক দামি। সুবহানাল্লাহ। আমলটা ছোট্ট, দামি অনেক দামি, অনেক অনেক দামি। আমলটা হলো রবিউল আউয়াল মাস, রসুলের জন্মের মাস। এই হিসাবে এই মাসে দুনিয়াতে নবী আসছে। সকলে আমরা মুসলমান না ভাই? এক মিনিট, সকলে আমরা মুসলমান। সর্বশেষ নবী, সর্বশেষ কে কোন জায়গার, কে কোন দলের, কে কোন মানুষ, কে কালো, কে খাটো, কে মোটা, কে চিকন, এগুলো দেখার টাইম নেই, বুঝতে পারছেন? আমরা রসুলের উম্মত, এ সত্যি তো। আপনি নামাজ যে পড়ে সেও উম্মত, যে নামাজ না পড়ে সেও কি বৌদ্ধ খ্রিস্টান নবীর উম্মত, কিন্তু ঈমান আনে। আমরা মুসলমান, নামাজ পড়ি, কোরআন বিশ্বাস করি, শুক্রবারে মসজিদে আসি। সর্বশেষ ছোট্ট একটা আমল হলো এই মাস সবচাইতে রসুলের উপর কি পড়বেন? বলেন, কি পড়বেন? সাল্লাল্লাহু, আবার বলেন সাল্লাল্লাহু। এই দুরুদের ফায়দা আগে বলছি না, আবার বলে দেই। দুরুদ পড়লে 10টা গুনাহ মাফ, 10 জায়গা আল্লাহ সম্মানিত করে এবং 10টা গুনাহ দিয়ে আল্লাহ মাফ করছে, এই জায়গায় নেকি দিয়ে আল্লাহ পরিবর্তন করে দেয় এবং জান্নাতের মধ্যে 10টা জায়গার মধ্যে আপনার নাম লিখা দেয়। বলেন সুবহানাল্লাহ। মানে ভাইয়েরা আমার, দুরূদ পড়বেন তো ইনশাআল্লাহ? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু, ছোট্ট একটা দুরূদ, এত বড় দুরূদ তো পড়তে কষ্ট, সময় লাগবে, কাজ কাম। এই দুরূদটা পড়বেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে রসুলের উপরে দুরূদ পড়ার তৌফিক দান করুন। ওয়া আখির।